লেমন জুস, লেমনডা, লেমন বিন যেটাই বলো না কেন, এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। আর এখানে আমি আজকে একটা এমন সিক্রেট বিষয় তোমাদেরকে বলবো যে তোমরা বানালে দোকানের মতো স্বাদ পাবে লেমন বিন। এটা কিন্তু খেতে অনেক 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 বেশি মজা। তো এখন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে প্রথমেই দেখাচ্ছি, আমি কিছু লেবুর পাতা নিয়েছি। তো এটাই কিন্তু মেন উপকরণ। লেবুর পাতা দিলে কিন্তু স্বাদটা একদম দোকানের মতো আসবে। আর নিয়েছি ফ্রেশ পুদিনা পাতা, নিয়েছি 3 থেকে 4টা লেবু। এখানে মাঝারি সাইজের লেবু নিয়েছি এবং মিক্সার নিয়েছি। তার ভিতরে আমি লেবুর পাতা, চিনি, বিট লবণ, লেবুর রস আর পুদিনা পাতা ভালো করে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ভালো করে ব্লেন্ড করতে হবে যতক্ষণ না চিনি ভালো করে গলে যায়। তো চিনিটা কিন্তু ভালোভাবে গলে গিয়েছে। এখন আমি পানি দিয়ে নিব। এখানে আমি পরিমাণ মতো পানি দিব। আমি কতজনের জন্য বানাচ্ছি, কতটুকু বানাচ্ছি সেই হিসাবে আমি পানি দেব। তো যেহেতু আমরা বাসায় তিনজন ছিলাম, আমরা তিনজনের জন্য বানাচ্ছি, 3 গ্লাস পানি দিয়েছি। ফার্স্টে 1 গ্লাস দিয়েছি, পরে 2 গ্লাস দিয়েছি। তারপর আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। যেহেতু এখানে লেবুর পাতা ইউজ করেছি, এটা একটু শক্তই থাকে, এটা গলায় বেঁধে যেতে পারে, যার কারণে ছেঁকে নিলে ভালো হবে। এখন আমি ডেকোরেশনের জন্য এক স্লাইস লেবু নিয়ে গ্লাসের মুখে ভালো করে লেবুর রসকে লাগিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি চিনির কৌটা নিব। চিনির কৌটার ভিতরে গ্লাসটা ভিতরে ঢুকিয়ে এখন হচ্ছে আমি হালকা চাপ দিয়ে ড্যাব ড্যাব করে নেব, যাতে চিনিটা সুন্দরভাবে গ্লাসের সাথে লেগে আসে। তো চিনিটা সুন্দরভাবে লেগে গেলে এটা কিন্তু জুসের সাথে খেতেও অনেক বেশি মজা লাগবে। এখন এক স্লাইস লেবু কেটে নিয়েছি, এটা গোল করে কেটে আমি ডেকোরেশনের জন্য সুন্দর করে গ্লাসের এক সাইডে রেখে দিচ্ছি। আর এখন সেই ছেঁকে নেওয়া ফ্রেশ জুসটাকে আমি ঢেলে দিচ্ছি। যেহেতু আমি শীতের সময় বানিয়েছিলাম, তো আমি হচ্ছে এখানে কোনো প্রকার বরফ ইউজ করি নাই। যেহেতু আমার অনেক ঠান্ডা লেগেছিলো, যার কারণে বরফ ইউজ করি নাই। বরফ ছাড়া সম্পূর্ণ ঘরোয়া উপায়ে বানাইছি। তো উপর ডেকোরেশনের জন্য পুদিনা পাতাও দিয়ে দিলাম। তো তোমরা কিন্তু এভাবে বানিয়ে খেতে পারো, অনেক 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 বেশি মজা হয়। আর হ্যাঁ, এখানে কিন্তু লেবুর পাতাটা অবশ্যই ব্যবহার করবো, তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি আসে। আর যদি বেশি পরিমাণে ব্যবহার করো লেবুর পাতা, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। তো এই তো, thank you.